বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা দেখুন, আমি আজকে রান্না করছি। এখানে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল গরম করে দিয়েছি আর পাঁচফোড়নও দিয়ে দিলাম। আজকে আমি রান্না করছি আলু পোস্ত। হ্যাঁ, নিরামিষ দিনে কিন্তু আলু পোস্তটা খুবই ভালো লাগে, আর আমিও তাই নিরামিষ দিনে আলু পোস্ত করছি। তা আপনারা সঙ্গে থাকুন না, দেখুন আমি কীভাবে পোস্তটা করছি। হ্যাঁ জানি সবাই জানেন, কিন্তু একবার দেখে নিতে তো দোষ নেই, একবার দেখেই নিন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা ভেজে নেব। টমেটো এইভাবে ভেজে নেব। আর আমি এখানে আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, আর টমেটোটা এখানে ভেজে নেব আমি। দেখুন আলুটা একটু এই টমেটো নরম হয়ে গেছে, তাই এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব আলুর সাথে। একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেব। নুনটা দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নেব, এইভাবে ভেজে নেব। তা দেখুন এই যে পোস্ত রেডি হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এইবারে আমি যে পোস্ত বেটে রেখেছিলাম, এই দেখুন কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব, তাহলে এই পোস্ত রেডি। তা আলু পোস্ত কিন্তু বিভিন্ন রকমভাবে করা যায়, এটাও একরকম পদ্ধতি, আপনারা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো আলু পোস্ত বেশ সুন্দর লাগে খেতে। একবার ফুটে গেলে এটাকে নামিয়ে দেবো। তা আপনাদের কার কার এরকম টমেটো পোস্ত পছন্দ, টমেটো আলু পোস্ত আমাকে জানান, আর কেমন হয়েছে সেটাও বলবেন। এটা বেশি ফোটাবো না কিন্তু, পোস্তর গন্ধটা চলে যাবে। আমি জেকে পোস্ত ব্যবহার করি। ব্যাস, এটা নামিয়ে দিলাম। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন।